তোমার চাল থাকলো হয়েছে, খাও। এই না তোমার চাল থাকলো হয়েছে।
रिश्तों के भी रूप बदलते हैं, नए नए सांचे में ढलते हैं। एक पीढ़ी आती है, एक पीढ़ी जाती है, बनती कहानी नई, क्योंकि सास भी कभी बहू थी, हाँ सास भी कभी बहू थी, क्योंकि सास भी कभी बहू थी। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম সেই কালজয়ী সিরিয়াল সাস ভি কভি বহু থি সিরিয়াল থেকে। কেন গাইলাম? কারণ এই যে আমাদের ওয়াইটিতে এখন এই একটা পরিবার যাদের মধ্যে এত সুন্দর বন্ডিং, একদম সাস ভি কভি বহু থি যেতে যেরকম একটা পরিবার দেখানো হতো যখন প্রথম এই ইন্ট্রোডাকশনে গানটা এসো এসো এই যে আমার এটা এটা আমার ওই এটা, এইরকম একটা বন্ডিং যারা দেখাতো তারা কারা ছিল? তারা ছিল কণিকা, উজ্জ্বল ওরা। তো যাই হোক, ওদের ফ্যামিলিতে এখন যে ড্রামাটা চলছে এই সাস ভি কভি বহু থেকে একদম হার মানিয়ে দিয়েছে। শুধু একটু যদি যায় সময় সময় মিউজিক ঢুকতো, ঢ্যান ধুমতা না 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 ধুমতা না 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 ঢ্যান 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 ঢ্যান, এই যে কোনো একটা ঘটনা বললো, এই নাও চাল আর লাগবে না, ছুঁড়ে ফেলে দিল, তখনই যে কজন মানুষ আছে সবার মুখে একবার করে ক্যামেরাটা প্যান করে করে এরকম যে এক একটা মানে এক্সপ্রেশন, ওগুলো আমরা জাস্ট জায়গায় জায়গায় মনে মনে, আমি তো মনে মনে ধরে নিচ্ছি, আমি মনে মনে এরকম করে ধরে নিচ্ছি ঠ্যাঁ ঠ্যাঁ করে। যাদের যত বেশি ইমাজিনেশন পাওয়ার তারা তত বেশি এনজয় করছে এই বিষয়টা। তো দেখুন, একটা কমেন্ট এসছে বা কমেন্টে একটা বিষয় তুলে ধরেছে কে, সে হচ্ছে বর্ণালী। তো আমাদের সবার প্রিয় বর্ণালী, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রিয় বর্ণালী, যার কমেন্ট মানেই সেটা হচ্ছে কন্টেন্ট। তো সেই বর্ণালী একটা কথা তুলেছে যে আচ্ছা দেখুন, আমরা যখন সিনেমা দেখি, সিনেমার গল্প, অভিনয় এই সমস্ত নিরিখে সেটা ফ্লপ হয় বা হিট হয়, তাই তো? তো যদি ধরুন এই যে কণিকারা যেটা করছে সেটা যদি নাটকও হয়, আমরা দেখছি, আমরা এন্টারটেন তো পাচ্ছি, সেখান থেকে এন্টারটেনমেন্ট তো পাচ্ছি, তাহলে যদি এটা নাটকও হয় ক্ষতি কি আছে? যখন ওরা এমনি ব্লগ দিত তখন তো ভিউজ হতো না, তো এখন অন্তত নাটক করে ওরা ভিউজ তো পাচ্ছে, এতে মানে এটাতে এত অবাক হওয়ার কি আছে? তো হ্যাঁ, আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করে এটাই বুঝলাম যে হ্যাঁ, কথাটা তো ঠিক বলেছে। যখন ওরা মানে ভদ্রভাবে সুন্দর করে ডেলি ব্লগ দেখাচ্ছিল তখন ভিউজ হয়নি, কিন্তু এখন এই সব যা দেখাচ্ছে সে নাটক হোক বা যাই হোক, ওদের ভিউজ তো হচ্ছে, দিনের শেষে কিছু রেভিনিউ তো যোগ হচ্ছে অ্যাকাউন্টে, তাহলে অসুবিধাটা কি আছে? তো একটা জিনিস মনে আছে নিশ্চয়ই, বিদ্যা বালানের কালজয়ী সিনেমার একটি কালজয়ী ডায়লগ, फिल्में हमेशा तीन वजह से चलती है, एंटरटेनमेंट, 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 और मैं एंटरटेनमेंट हूँ। এক্স্যাক্টলি তাই, ওরা এখন এন্টারটেনমেন্ট দিচ্ছে। আমি প্রথম থেকে যখনই আমার ভিডিও যারা প্রথম থেকে দেখেন তারা জানেন যে আমি একটা কথা বলেছিলাম, আজ নয় অনেক আগে, সেটা হচ্ছে গিয়ে ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের কথা। আমি নিজে ইকোনমিক্স একটু পড়েছি, সেখানে সবার প্রথমে ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের কথা আমাদের বোঝানো হয়েছিল যে যে জিনিসটার ডিমান্ড থাকে তার সাপ্লাই দিতেই হয়। তো এখানে দর্শকদের কাছে এন্টারটেনমেন্টের ডিমান্ড রয়েছে, আর সেই এন্টারটেনমেন্টটা কি না হাই ভোল্টেজ মেলোড্রামা। তো দর্শকরা যারা সুন্দর করে নিজেদের লাইফস্টাইল দেখাচ্ছে, কিছু প্রোডাক্টিভ দেখাচ্ছে, কোনো টিপস দিচ্ছে মাঝখানে, কোনো রেসিপি মানে রেসিপি দিচ্ছে ব্লগের মধ্যে, ঘর কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখবেন, কি করে টাইম ম্যানেজমেন্ট করবেন, এই জিনিসগুলো এখনও অনেকে দেখাচ্ছে, কিন্তু সেখানে গিয়ে দেখুন কোনো রকম কোনো ভিউজ নেই। কিন্তু এখানে হাই ভোল্টেজ মেলোড্রামা আছে, কিন্তু সেখানে ভিউজও আছে। তাহলে দর্শকরা যেটা করছে তার জন্য তো ব্লগারদের কাছে এইটা বার্তা বারবার যাচ্ছে যে তোমরা ভিউজের জন্য নাটক করো আর যাই করো, তোমরা কেচ্ছা দাও, কেলেঙ্কারি দাও, আমরা সেগুলো দেখবো, সেগুলো নিয়ে ছি ছি থুতু করবো। কিছু কিছু মানুষ আবার সেগুলোকে সাপোর্টও করবে, নিজের মতো করে সেটাকে জাস্টিফাইও করার চেষ্টা করবে। এই সমস্ত চলতে থাকবে, আর তার সাথে সাথে চলবে কি এন্টারটেনমেন্ট। তো যখন এন্টারটেন দর্শকরা হচ্ছে, ওদের কমেন্ট বক্স গিয়ে দেখলাম প্রচুর মানুষ তারা মজা মজা করে মজার মজার এক একটা কমেন্ট লিখছে। কিছু মানুষ রয়েছে যারা ছি ছি থুতু করছে, কিছু মানুষ রয়েছে যারা প্লেন সুন্দর জ্ঞান দিচ্ছে, কিছু মানুষ রয়েছে এই বিষয়টা নিজের মতো করে নিজের দিকে টেনে নিয়ে, হ্যাঁ আমারও শাশুড়ি এত খারাপ, আমারও ননদ এত খারাপ, এই ভীষণ বাজে, একদম ছাড়বে না ওদেরকে। হ্যাঁ, কেউ কণিকাকে সাপোর্ট করছে, কেউ আবার দেখেছি খুব কম সংখ্যক হলেও কণিকার ননদকে সাপোর্ট করছে, এটা বলে যে হ্যাঁ বাপের বাড়ির সম্পত্তি ভাগ ছাড়বে না, এইরকম ধরনের কথা আসছে। মোদ্দা কথা কি, ওদের ঘরে রেভিনিউ আসছে, আপনাদের এন্টারটেনমেন্ট হচ্ছে। আপনারা যেটুকু দেখছেন ছিচি থুতু করে হলেও সেটাকে যে অবাক হয়ে হোক বা যেভাবেই হোক আপনারা সেটাতে মজা পাচ্ছেন। তাহলে যদি পরবর্তীকালে জানেনও যে এটা নাটক ছিল, তাহলে অবাকও হওয়ার কিছু নেই। অবাক যদি হন তাহলে নিজেদের ওপরে হবেন যে ভাই আমরা দেখলাম, বুঝলাম, বুঝতে পারছি নাটক হচ্ছে, তাও গিয়ে চু বানলাম। তো সেই চুটা বানার জন্য ওদেরকে না আর কি, ওদেরকে দোষ না দিয়ে আমাদের উচিত আমাদের নিজেদেরকেই দোষ দেওয়া। এবার আমি অ্যাজ আ ভিউয়ার কথা বলছি, আমি একজন ভিউয়ার হিসেবে কথা বললাম যে আমার যদি পরবর্তীকালে যে জানি ওটা নাটক, তাহলে আমাকেই এটা বুঝতে হবে যে আরে সত্যি তো বোঝাই তো যাচ্ছিল ওরা নাটক করছিল, তাহলেও যে কেন দেখলাম, তার চেয়ে বরং ওটাকে ওই আরেকজন আছে সে ভালো ব্লগ দিচ্ছিল, তাকে দেখলে ভালো হতো, তাই না? এটা তো আমার নিজেকে বলা উচিত, ওদেরকে বলার আমাদের আর মনে হয় কোনো জায়গা নেই। যারাই নাটক করছে তারা এটা দেখছে যে নাটক আছে তো ভিউজ আছে, ভিউজ আছে তো পয়সা আছে। তাহলে দোষটা আমরা আমাদেরকে দেবো যে আমরা আমাদের যে সোশ্যাল মিডিয়ার যে কারেন্সি, আমাদের যে ডিজিটাল কারেন্সি, সেটা আমরা কোথায় গিয়ে খরচা করলাম? আমরা সেটা জলে দিলাম না তেলে দিলাম না বাটারে দিলাম না কিসে দিলাম, সেটা আমাদের দায়িত্ব। অবশ্যই ব্লগারদের আর আলাদা করে আমার মনে হয় না তাদেরকে খারাপ বলার দরকার আছে, কারণ তাদের কাছেও খারাপ বার্তাটাই যাচ্ছে যে দর্শকরা নাটক দেখতে চায়, মেলোড্রামা দেখতে চায়। আজকে মেলোড্রামায় চলে এসছে আর দারুণ ফাটাফাটি ফাটাফাটি আজকের এপিসোডটা। তবে একটা জিনিস দেখলাম যে ওরা জানি না মানে ঠিক কি ভুল আমি জানি না, কিন্তু অনুমান তো করতেই পারি যে ওরা হয়তো আমার ভিডিও দেখছে। দেখুন, আমাকে তো চেনে ওরা, এটা তো আর মানে আলাদা করে কাউকে বোঝাতে হবে না, আমাকে ওরা দেখছে। কারণ দেখলাম আমি যেই কথাটা বলেছি যে কণিকাকে যে তুমি ঘর ভাড়া নাও, তারপরের এপিসোডেই চলে আসলো কণিকা, হ্যাঁ আমি ঘর ভাড়া নিচ্ছি। তারপরের এপিসোডে আমি বললাম যে যতক্ষণ না উজ্জ্বল আসছে আর ও মুখ খুলছে আর ওর বউয়ের পাশে এসে দাঁড়াচ্ছে, ততক্ষণ কিন্তু আমি বিশ্বাস করব না। সঙ্গে সঙ্গে দেখুন উজ্জ্বলও চলে এসছে। তো এক্সিলেন্ট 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 আজকের এপিসোড, মানে পুরো সব কিছু মিলিয়ে একটা পট বয়লার, দারুণ। তো দেখুন, এটা যে নাটক হচ্ছে সেটা বোঝার অনেকগুলো উপায় রয়েছে, ওরা কিন্তু সেই রকম রাস্তাও দিচ্ছে আর বোঝাচ্ছে যে তোমরা বুঝে নাও, এবার তোমরা বুঝে নাও তোমরা কি করবে, কিন্তু জায়গা রয়েছে। তো সেটা কি পরবর্তীকালে বলছি। তো আজকের এপিসোডের শুরুই হলো চাল মাপা দিয়ে। তো হঠাৎ করে আগের যে ব্লগটা ছিল সেই ব্লগের মধ্যে কি দেখছিলাম, সোনা আর সোনার মা, সোনার ভিডিওতে সোনা সোনার মা দুজনে কি করছে না কিছু কুটনো কুটছে। তো আমাকে একজন কমেন্ট করে কে বলেছে, কেয়া মনে হয়, যে ডাটা, সজনে ডাটা ছাড়াচ্ছিল। তাহলে এই যে বাড়িতে খাওয়া নেই, রান্না করার কিছু নেই, তাহলে এই যে সজনে ডাটাগুলো ছাড়ানো হলো, সেই সজনে ডাটাগুলো কোথায় গেল? রান্না তো হয়েছে নিশ্চয়ই, খাওয়াও হয়েছে। তো একটা জিনিস দেখছি এদের এই কন্ট্রোভার্সিটাতে, যে এরা কিন্তু দারুণ ধারাবাহিকতা বজায় রেখেছে। মানে এদের ঝগড়াগুলোও যে এরা হয় না, এমন সময় ঝগড়াগুলো করে যেটা রেকর্ড করে দিয়ে পরবর্তীকালে একদম টাইম টু টাইম আমাদের সামনে পাবলিশ করে দিতে পারে, তাই না? তবে কণিকাকে একটা কথা বলবো যে কণিকা এখন বেশ মজা, এডিটিং এর কোনো ঝামেলাই পোহাতে হচ্ছে না। আমি দেখেছি ও অনেক ভিডিও আছে যেগুলোতে অনেক যত্ন নিয়ে নিয়ে আর কি ব্লগিং যেগুলো করেছে, যত্ন নিয়ে নিয়ে এডিট করেছে, সেখানে কিন্তু ভিউজ নেই, সেখানে ভিউজ নেই। কিন্তু এখানে দেখুন কোনো রকম কোনো ধার ধারতে হচ্ছে না, ব্লগিং এর মানে এডিটিং এর কোনো ধার ধারতে হচ্ছে না, না মিউজিক ঢোকাতে হচ্ছে না কিছু ঢোকাতে হচ্ছে। ঢোকালে তো ফাটাফাটি হতো, আরো ফাটাফাটি হতো, কিন্তু সেসব কিচ্ছু করছে না। কিন্তু ভিউজ দেখুন, ভিউজ দেখুন। তাহলে বলুন একজন ব্লগার সে কেন খেটে ব্লগ বানাবে বলুন তো? যদি এইগুলো একটু দেখিয়ে দুটো ছিচি থুতু মানুষের গায়ে, ওই কমেন্ট বক্সে গায়েও তো এসে লাগছে না, গায়েও তো এসে লাগছে না, আমার সামনে দাঁড়িয়ে তো কেউ আমাকে গালাগালি দিচ্ছে না, কি করছে না কমেন্ট বক্সে লিখে যাচ্ছে। সেই কমেন্ট বক্স থেকে কমেন্ট বক্স আমার সরিয়ে দিতে কতক্ষণ? আর ওরা দেখেছেন, জানেন প্রথম থেকেই যে ওরা কিন্তু কমেন্ট ডিলিট করতো, তো এখনও মানসিক শান্তি বজায় রাখার জন্য কমেন্ট ডিলিট করে দেবে আর দিয়ে ইনকাম করবে। তাহলে বলুন এটা কি ওদের দোষ না এটা আমাদের দোষ?
কাদের দোষ? আমি বারবারই এই প্রশ্নটা আপনাদের কাছে রাখবো। তো যাই হোক, যেহেতু চাল মাপা হচ্ছে, আচ্ছা, তো যাই হোক, যেটা বলছিলাম যে কালকে যে কাটাকুটি হলো সেগুলো কোথায় গেল, সেগুলো কোথায় রান্না নিশ্চয়ই হয়েছে, নাহলে কাটছিল কেন, তাই না? সেগুলো কিন্তু মানে আগের দিনের ঝগড়ায় যে কুটনো কুটোগুলো আমরা দেখেছি সেগুলো পরের দিনের আর আমরা দেখতে পাইনি, তার মানে ওটা অবশ্যই রান্না হয়েছে, রান্না হয়ে খাওয়া দাওয়াও হয়েছে। তো এই যে বলছে খাওয়া হচ্ছে না, খাওয়া হচ্ছে না, এগুলো সম্পূর্ণটাই খাতায় কলমে। তো যাই হোক, আজকে দেখলাম যে কণিকা কি করছে, ক্যামেরা ধরেছে যে ওর শাশুড়ি গেছে গিয়ে চাল নিচ্ছে, চাল মাপছে। হ্যাঁ, তো আজকের ভিডিওর মধ্যে ওই ভুলটা হয়নি যেটা আগের দিনে হয়েছিল, যে হঠাৎ করে ক্যামেরা শুরু হলো আর হঠাৎ করে বলতে শুরু করে দিল। ওর শাশুড়ি কিন্তু চালের কৌটো মানে হাঁড়িটা নিয়ে মাপবো নেবো মাপবো নেবো এরকম করতে করতে ক্যামেরাটা অন হয়ে গেল, মানে অ্যাজ if কেউ চাল অলরেডি নিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমি যতক্ষণ দেখলাম ততক্ষণে দেখলাম 3 গ্লাস চাল মাপলো। নিশ্চয়ই তার আগে যখন হাঁড়িটা ধরেছিল মনে হয় আরও 1 গ্লাস মানে যে কৌটোটা চাল নিয়েছে। তো ওদের বাড়িতে ওরা হচ্ছে নিচে তিনজন, যদি নিচ ধরি আর কি, ওরা তিনজন আর কি, কণিকার শাশুড়ি, কণিকার ননদ আর তার মেয়ে, তিনজন। আর ওপরে হচ্ছে কণিকা, কণিকার বর আর কণিকার মেয়ে, মানে ছজন। তো 3 গ্লাস চাল এমনিই যদি তিনটেই ধরি, 3 গ্লাস চাল আমি মাপতে হাঁড়ির মধ্যে দেখেছি, যদি সেটাও ধরি তাহলে ওই এক এক কৌটোর চাল নিশ্চয়ই কেউ একা খাবে না, তিনজনের জন্য, নিচে যারা তিনজন রয়েছে তাদের জন্য নয়, তাহলে অবশ্যই ওটা পুরো পরিবারের জন্যই চালটা মাপা হচ্ছিল। তো এই জিনিসগুলো আবার কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ জানো এখন আমরা কিন্তু আগে যা দেখতাম তার চেয়েও বেশি এখন আরও এক ধাপ এগিয়ে গিয়ে হ্যাঁ গোয়েন্দাগিরিতেও চলে গেছি আমরা। শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলতে আমরা শুধু যা দেখছি বা শুনছি সেটা নয়, একদম চাল মাপা, ডাল ধোয়া, কটা কটা ডালের দানা আছে সব দেখে বলে দেবো যে এটা কতজনের জন্য রান্না হচ্ছে। তাই জন্য বলছি এগুলো কিন্তু মাথায় রাখবে। তো 3 গ্লাস চাল মাপতে রেখেছি তার আগে পরে, কারণ ওর মা দেখলাম যতক্ষণে 3 গ্লাস চাল নিয়েছে কণিকা সেটা ক্যামেরাবন্দি করে চলে এসেছে, তখনও কিন্তু ওনার চাল মাপা শেষ হয়নি, উনি আরও চাল মাপছিলেন। তো হতে পারে যে আগে 1 গ্লাস আর পরে 1 গ্লাস, মানে টোটাল মিলিয়ে 3 3 4 5 গ্লাস হয়তো চাল রান্না হবে। হতে পারে এটা যে দুবেলার জন্য হচ্ছে, দুবেলার জন্য হচ্ছে। তো যাই হোক, যেটাই হোক, কখনো এরকম হতে পারে না যে চাল মানে এত অশান্তি ওপর থেকে এসে চাল নিচ্ছি, তোমাদের দুটো কথা শুনেও সেই চাল আমরা খাবো। সাধারণত যাদের বাড়িতে সত্যিই ঝামেলা অশান্তি হয় তারা কি করে যে তারা নিজেরা গিয়ে নিজেদের মতো চাল ডাল নিয়ে এসে আলাদা করে দরকার পড়ে সিদ্ধ ভাত ফুটিয়ে খাবো, সেরকম একটা ব্যাপার হয়। তো এটা যেহেতু সম্পূর্ণ নাটক, বুঝতেই পারছি এগুলো করতে হবে। তো যাই হোক, আমি বলেছিলাম যে উজ্জ্বলের কথা শুনতে চাই, তো উজ্জ্বল কথাও বলেছে আর ফাটিয়ে কথা বলেছে, দারুণ বলেছে। মানে বউয়ের জন্য যে স্ট্যান্ডটাও নিয়েছে সেটার জন্য একদম আমি 100-তে 100 দিলাম, সত্যি কথা বলতে। আর এটা শুনে আমার সবচেয়ে ভালো লাগলো যে যদি যেতে হয়, এই বাড়ি যদি ভাগ দিতে হয়, তাহলে বউ বাচ্চা নিয়ে আমি নিজেই বেরিয়ে যাব, তাও এখানে কাউকে ভাগ দেব না। এই স্ট্যান্ডটা নেওয়ার দরকার ছিল, কারণ এই যে বাড়িটা, এই বাড়িটার পেছনে যে ইনভেস্ট করেছে কণিকা, তার সময়, তার টাকা, টাকাটা নয় চলো দুজনে, কিন্তু সময়টা যে ইনভেস্ট করেছে, তো সেক্ষেত্রে কার জন্য করেছে? অবশ্যই উজ্জ্বলের জন্য করেছে। এটা যদি উজ্জ্বলের বাড়ি না হতো তাহলে ওর তো আর খেয়ে কাজ নেই যে সবার বাড়িতে ইনভেস্ট করবে। তো নিশ্চয়ই তার হাজবেন্ড তার বাড়ি, তার মায়ের কথায়, তার বাবার জায়গায় সে ইনভেস্ট করেছে, তাহলে এটা তো ঠিকই আছে। তো যেই কথাটা বলছিল একদম ঠিক। তো উজ্জ্বল যে পয়েন্টটা ধরেছে একদম দারুণ পয়েন্ট, যে আমাদের মধ্যে অশান্তি হচ্ছিল, যাই হচ্ছিল হয়েছিল, তুই কেন সেটা সোশ্যাল করলি? ইয়েস ইয়েস ইয়েস, সোশ্যাল না করলে আর তাহলে হতো কি, তাই না? তো যাই হোক, সেটা তো আর বলা যাবে না, ওগুলো সব মেনে নিতে হবে। তো আজকে আবারও শোনা দেখলাম যে তার বিয়ের জন্য সেই ওর ভাইকে, ওর বৌদিকে নেপথ্যে আর কি একটার পর একটা দোষারোপ দিয়ে যাচ্ছে যে আমি সংসার করতে পারছি না, আমি এখানে রয়েছি, তাহলে আমি কি করব? এই যে বারবার বলছে আমি কি করব। তো যাই হোক, উজ্জ্বল বলে দিল যে তুই থাকতে তোকে কেউ বারণ করেনি, তুই নিজে থাক আর নিজের মতো নিজে খা। তো বলছে না, সেটা হবে না, আমি এখানেই খাবো, এখানেই ঝামেলা করব, এই ঝামেলাটা আমি চালিয়েই যাব। তো যাই হোক, একটা জিনিস দেখলাম যে হারে চিৎকার করে করে আজকে ঝগড়াটা হয়েছে, এই যে একজন কমেন্ট করেছিলেন গতকালকে ওদের ভিডিওতে যে তোমাদের কিন্তু কিছুই হয়নি, আমি পাড়ায় যাব, গিয়ে খবর নেবো। এখন যদি পাড়ায় খবরও নেয় তাহলে কিন্তু সবাই পাড়ার সবাই এই কথাটাই বলবে যে হ্যাঁ, ওদের বাড়িতে তো চিৎকার করে করে ঝগড়া হয়েছিল। তো এই পয়েন্টটাও কিন্তু খুব সুন্দর করে কভার করেছে। কিন্তু আজকে আবার আরেকজন কমেন্ট করেছে, সেখানে দেখলাম উনি বলছিলেন যে আমি ওদের গারুলিয়া পুলিশ স্টেশনে যাব, সেখানে গিয়ে বলবো যে এরা এখানে ঝামেলা করছে, ননদ হয়তো ভাইয়ের বউকে জ্বালিয়ে দেবে, এরকম একটা কথা হচ্ছে। তো যাই হোক, যিনি কমেন্ট করেছেন উনি মনে হয় ওদের এখানকার জায়গাটার নামই জানে, কিন্তু আমি যতদূর জানি ওদের বাড়ির ওখানে যে থানাটা আছে সেটা নোয়াপাড়া থানা, গারুলিয়া পুলিশ স্টেশন বলে কিছু আছে আমি জানি না। এই পুরো এপিসোডটায় অবশ্যই যে কিনা নতুন এন্ট্রি নিয়েছে উজ্জ্বল, তার পারফরমেন্স তো ফাটাফাটি ছিল, কিন্তু সবচেয়ে ফাটাফাটি ছিল, কিন্তু তার চেয়েও এক কাঠি ওপরে অভিনয় করে আজকের বেস্ট অভিনেত্রীর শিরোপা ছিনিয়ে নিয়েছেন কে? সে আর কেউ নয়, উজ্জ্বলের মা। উফ, কি পারফরমেন্স! এই যে রেখে দিলাম হাঁড়িটা, এমনভাবে রাখলাম না সেই হাঁড়িটা মাটিতে পড়লো, না সেই হাঁড়িটা এদিকে এপাশ ওপাশ হয়ে কোথাও চাল একটা দানাও এদিক ওদিক হলো, এমনভাবেই ফেললাম যাতে এই এপিসোডটা পুরো যখন শেষ হয়ে যায় আবার ওখান থেকে হাঁড়িটা তুলে নিয়ে ধুয়ে ভালো করে বসিয়ে দিতে পারি আর সুন্দর করে খেয়ে নিতে পারি। আর না খেলে কি পারফরমেন্স হবে? একেবারেই হবে না। তো যাই হোক, সোনারও ভিডিও এসছে, যতদূর মনে হলো যে একই রকমের হবে, তো সেটা নিয়েও কিছু বলার থাকলে নিশ্চয়ই বলবো। তবে আজকে দেখলাম কণিকার শাশুড়ি কণিকার বাপের বাড়ির লোকদেরকে পর্যন্ত টেনে নিয়ে আসলো ঝগড়ার মধ্যে। বলছে যে আগে তো এরকম ধরনের কথাবার্তা বলতো না কণিকা, আগে তো এইসব কিছু হতো না। এখন যবের থেকে আর কি বাপের বাড়ির সাথে সম্পর্ক ভালো হয়েছে তবের থেকে নাকি যাই হয় শুধু বারবার করে ফোন করে করে এটা হয়েছে জানো, ওটা হয়েছে জানো, এটা হয়েছে সেটা হয়েছে, এরকম নাকি বলে। কণিকার শাশুড়ি, কণিকার ওই নিরীহ মা, হ্যাঁ ওর মাকে তো দেখেছি ভীষণই নিরীহ টাইপের একজন মহিলা, তাকে টেনে হলো না, এমনকি বিশ্বাসযোগ্যতার জন্য কণিকার দিদিকেও টানতে হলো। বললো মা আর বোনের সাথে কি নাকি গুজুর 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 করে কণিকা, আর সব এখানকার খবর ওখানে দেয়। তো যাই হোক, আজকে দেখছিলাম যে সোনা বলল যে যখন উজ্জ্বল বললো যা নিজের মতো নিজে খাবি থাকবি, তখন বললো যে কেন কণিকা তো বাপের বাড়ি যায়, ও বাপের বাড়ি যায় না, আমার যে সংসারে অশান্তি হয়েছে আমি তাহলে কোথায় যাব, বাপের বাড়ি যাব না তো কোথায় যাব? না অবশ্যই বাপের বাড়ি যাবে, কিন্তু বাপের বাড়ি তোমার তো শুধু এটা কে বাপের বাড়ি ভাবলে চলবে না, তোমার তো আরো দাদা আছে দিদি আছে, তাদের বাড়িতে যাও, তাদের বাড়িতে গিয়েও তুমি সেম অধিকার ফলাও, আর সবচেয়ে বেশি অধিকার ফলাও যাও গিয়ে তোমার শ্বশুর বাড়িতে। এখানে যা হচ্ছে হচ্ছে, তুমি এবার বলছি তোমাকে বলছি, তোমার যদি আরো ভালো ভিউজ চাই তুমি সোজা চলে যাও তোমার শ্বশুর বাড়িতে, আর শ্বশুর বাড়িতে গিয়ে এইরকম সেম দেখাও যে আমার ডিভোর্স চাই। এই বলেছিলে না যে ডিভোর্স পেপার রেডি হয়ে গেছে, সেই ডিভোর্স পেপার কিন্তু অবশ্যই আমাদের দেখাবে। যখন মুখে বলেছো যে সব রেডি হয়ে গেছে তাহলে কিন্তু না দেখালে চলবে না। তুমি যদি এটা নিজের মধ্যে রাখতে, না বলতে আমাদের কাছে, হঠাৎ করে আমরা জানতাম যে তুমি বলতে যে আমার ডিভোর্স হয়ে গেছে, আলাদা ব্যাপার। তুমি কিন্তু নিজে বলেছো যে কাগজপত্র সব রেডি হয়ে গেছে, তাহলে কাগজপত্র যখন সব রেডি হয়ে গেছে আমাদের দেখাবে, আর সেই কাগজপত্র তুমি তোমার বরের হাতে দিতে গিয়ে সেখানে তুমি পরিষ্কারভাবে জানাবে যে তোমার ওই শ্বশুরবাড়ির থেকে তোমার কি কি ভাগ চাই। হ্যাঁ, কারণ তোমার কিন্তু একটা মেয়ে আছে, আর তার দায় তোমার বরের আর তোমার, তোমার ভাইয়ের নয়, তোমার দাদার নয়, তোমার মায়ের নয়, আর তোমার বাবার তো ছাড়ো এখন নেই, হ্যাঁ কারোরই নয়। কারণ তারা বিয়ে দিয়েছিল, বিয়ে দেওয়ার পর সংসারটা বাড়ানোর জন্য বাচ্চাকে আনার ডিসিশনটা তোমাদেরই ছিল, সেইটার দায় তোমার মা নেবে না, একদমই নেবে না, তার নেওয়া উচিত নয়। আর তোমার কারোরই এই তোমার বাচ্চার দায় নেওয়ার কথা নয়, তোমার আর তোমার বরের, এই দুজনেরই বাচ্চার দায়। তো তোমরা দুজনে মিলে আগে বাচ্চাটার লাইফ সিকিওর করো, তারপর গিয়ে সব কথা। তো আচ্ছা, যেটা বলছিলাম যে এদের যে অশান্তিটা, এটা যে নাটক, সেটা বোঝার অনেকগুলো উপায় আছে। প্রথমত চালটার কথা তো বললাম, দ্বিতীয়ত একটা জিনিস লক্ষ্য করেছেন, এমন এমন সময়ই ঝগড়া হচ্ছে যে সময় কিনা কণিকার মেয়ে ঘরে নেই, সে তখন কোথায়, যা মনে হচ্ছে স্কুলে আছে, তো বাচ্চাটার সামনে কোনো কিছু করা হচ্ছে না। তো ঝগড়া অশান্তি যখন হয় মানুষের জীবনে, তখন ওরকম কে আছে আর কে নেই সেই ভেবে, বা এ থাকবে না তখন অশান্তি করব, এরকম সাধারণত হয় না। ঝগড়া অশান্তি হঠাৎ করেই শুরু হয়ে যায়। তবে যাই হোক, বাচ্চাটাকে যে এগুলোর থেকে দূরে রাখছে, এই টক্সিসিটি ইনকাম পরের কথা, কিন্তু বাচ্চার তো মনের মধ্যে এফেক্ট করবে। তো সেক্ষেত্রে বাচ্চাটাকে সরিয়ে রেখে যে ওরা করছে সেটা ভালো। এদিকে কিন্তু সোনার মেয়ে যে আছে সেটা বুঝতেই পারছি, কারণ সোনার ভিডিওতে যা বুঝতে পারছি সেটা কিন্তু সোনার মেয়েই ক্যামেরা ধরে দিচ্ছে। তো যাই হোক, আগে মামি ক্যামেরা ধরে দিত, এখন মায়ের ক্যামেরা ধরছে। তো তার মনের মধ্যেও এই নাটকের কি প্রভাব পড়ছে আমি জানি না। তবে এই সবগুলোতে কি হয়, বাচ্চাদের না যে শৈশবটা আছে সেটা খুব তাড়াতাড়ি উবে যায়। যারা এইগুলো দেখে ছোটবেলা থেকে তাদের শৈশবটা খুব তাড়াতাড়ি চলে যায়, তাদের ভেতরে ভেতরে একটা অন্যরকম বার্তা তাদের ভেতরেও যায়। আজকে ও বড় হবে পরবর্তীকালে, সেক্ষেত্রে ওরও নিজের সংসারের ক্ষেত্রে এই জিনিসটা ও মানে ছোটবেলা থেকেই ওর মধ্যে চলে আসবে যে সব চলতা হ্যায়, সব চলে, এইসব মানে নাটক হ্যানা ত্যানা সমস্ত কিছুই চলতে পারে। কিসের জন্য না ইনকামের জন্য। মানে মোদ্দা কথা হচ্ছে ইনকামের জন্য শর্টকাট নেওয়া যেতে পারে। এটা তো একটা শর্টকাট, আমি বলছি না যে সেটা ভুল না ঠিক, সেটা তো দর্শকরা বিচার করবে, কিন্তু এই বার্তা বাচ্চাদের কাছে এটাই যায় যে হ্যাঁ, আমার বড়রা, আমাদের ফ্যামিলির বড়রা দেখেছি তারা নাটক করেছে পয়সার জন্য, তো আমিও করতে পারি, বা আমিও শর্টকাট কোনো ধরতে পারি পয়সা ইনকাম করার জন্য। এই বার্তাটাই বাচ্চাদের মধ্যে যাবে। আর তারা পরবর্তীকালে বাচ্চাদেরকে শাসনও পর্যন্ত বাড়ির বড়রা করতে পারবে না যে তুমি কোনো অন্যায় কাজ করছো বা কিছু করছো। সেখানে বাচ্চারা তখন এটাই বলবে, তোমরাও তো করেছো, তোমরাও তো অন্যায় করেছো, লজ্জা করে না? এরকম কিন্তু মানে একদম বাস্তব জীবনে রয়েছে, তাই জন্যই বলছি। সেখানে বলে বাচ্চারাও বলে যে তোমরাও তো করেছো, তোমাদের লজ্জা করে না, তোমরা ঝগড়া করো, অশান্তি করো। এরকম অনেক বাচ্চারা তাদের বড়দেরকে ঘুরিয়ে উত্তর দিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, বিষয়টা এটাই হচ্ছে যে এন্টারটেনমেন্ট ভরপুর পাচ্ছি। আর একটুখানি মানে এটা ক্যামেরা ট্যামেরাগুলো একটু একটু ভালো, একটু সুন্দর করে, হ্যাঁ, একটু ধরে বেশ ভালো রকমভাবে বললে ভালো হয়। তবে হ্যাঁ, উজ্জ্বলের কথাগুলো সবই ঠিক, নাটক হোক আর যাই হোক, কথাগুলো এই ফাঁকে যা বলছে সেই কথাগুলো কিন্তু একদমই ঠিক, যে থাকবে খাবে এখানে, আর যাদের খাবে, যাদের এখানে থাকবে তাদেরকেই আবার তোমরা তাদের নামে বদনাম করবে, এটা তো ঠিক নয়। কথাটা একদমই ঠিকই আছে। তো যাই হোক, ননদ আর বৌদির ব্যবসা জমজমাট, তার মধ্যে সবাই পার্টিসিপেট করছে, খুব ভালো। এই বলেই এখনকার মতো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all. তো যাই হোক, আজকের মানে নেক্সট যে এপিসোডটা আসতে চলেছে, দেখতে চাই যে সোনা গিয়ে নিজের শ্বশুরবাড়িতেও এইরকম সেম তালে ঝগড়া করবে, তাহলে বুঝবো যে এটা নাটক না সত্যি হচ্ছে।